অপরাধীদের যাবতীয় অপরাধের তথ্য সংরক্ষণের জন্য বাংলাদেশ পুলিশ দুহাজার সালে চালু করে ক্রিমিনাল ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম এটিকে প্রিভিয়াস কনভিকশন অ্যান্ড প্রিভিয়াস রেকর্ড বা পূর্ববর্তী দণ্ড ও রেকর্ডসমূহের পরিসংখ্যার নামে অভিহিত করেন অনেকে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্মকলামে লেখা হয়েছে নাস্তিক যদিও তার মেয়ে সাইমাওয়াজেদ পুতুলের নামে ধর্মকলামে লেখা হয়েছে ইসলাম আর শেখ হাসিনার ছেলে সজিবজের জয়ের নামে ধর্মকলাম রাখাই হয়নি পিসিপিআর রেকর্ড বলছে শেখ হাসিনার নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে শেখ হাসিনা সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান বৈবাহিক অবস্থা বিবাহিত লিঙ্গ লেখা হয়েছে মহিলা ধর্মের কলামে লেখা হয়েছে নাস্তিক ব্যক্তির থিম কলামে বলা হয়েছে হত্যাকারী শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ছিয়াত্তর বছর সিডিএমএসে তার একটি ছবি যুক্ত রয়েছে স্টুডিও ফোর আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতাপ নিয়ন্ত্রিত স্টুডিওর সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ পুলিশ কর্মকর্তারা জানান ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস অপরাধের সব তথ্য সংরক্ষিত থাকে এটি খুবই গুরুত্বপূর্ণ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা মহানগরী দেশের বিভিন্ন থানার মামলায় ছাত্র জনতার আন্দোলনে হত্যাকারী হত্যার চেষ্টা হত্যার নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে শেখ হাসিনাকে সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন দু সালে ঢাকায় ও দু সালে সারা দেশে সিডিএমএস চালু হলেও গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রথমবারের মতো সিডিএমএসে যুক্ত হয় শেখ হাসিনার নাম মামলা তদন্তসহ যাবতীয় কার্যক্রম ডিজিটাল করার অংশ হিসেবে পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয় ওই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এরপর দু সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর আসামি হিসেবে পুলিশের খাতায় নাম ওঠে সাবেক এই প্রধানমন্ত্রীর Icon Focus 24 TV powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন